দর্শকের কথা অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। মাঝখানে অনেকদিন গ্যাপ হয়েছে। আসলে এই দর্শকদের মতামত নিয়ে বলতে গেলে নানা রকম ঝামেলা হয়। ঝামেলাগুলি কিরকম, অনেকে অনুযোগ করেন তারটা কোনো পড়লাম না, অনেকে এমন অনুযোগ করেন আমি বেছে বেছে যেগুলি আমার পক্ষে যায় সেগুলো সেই সমস্ত মতামতগুলি পড়ি, এই ধরনের নানা ধরনের কথা। কিন্তু ইদানিং আমি দেখছি যে আমাদের এই অনুষ্ঠানগুলোতে দর্শকরা প্রচুর পার্টিসিপেট করেন এবং অন্য মানে আমি একটু খুশি এই ব্যাপারে এই কারণে যে আমি দেখি ম্যাক্সিমাম মতামতই নিজেরা এক একটা অপিনিয়ন দেন, মানে কেবল সহমত টাইপের মতামত কম, অপিনিয়নটা থাকে বেশি। এই জিনিসটা আমার ভালো লাগে এবং আমি নিজেও চাই যে আমরা একটা প্ল্যাটফর্মের মতো গড়ে তুলি যেখানে সবাই এখানে আমরা পার্টিসিপেট করব, সবাই যার যার মতামতগুলো দেবো আমরা, এবং সেখান থেকে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছবো আমাদের আসলে গন্তব্যটা কোন দিকে। আমরা নিজেদের ভুল স্বীকার করি, আমি তো স্বীকার করি, কারণ আমি অনেক ভুল করি, মানুষ মাত্রই ভুল করে। আমার বিবেচনায় পৃথিবীর কোনো একটা মানুষ আপনি পাবেন না যার সব ভালো, আবার কোনো একটা মানুষ এমনও পাবেন না যার সব খারাপ। কাজেই ভালো মন্দ মিলিয়েই মানুষের চরিত্র এবং সেখানে সমালোচনা প্রশংসা দুটোই হবে। যাই হোক, ভূমিকা আর দরকার নেই, আমি চেষ্টা করবো এই অনুষ্ঠানটা নিয়মিত করার জন্য। আমি এবার মতামতে যাই। প্রথম যে মতামতটা পড়ছি, কমেন্টটা পড়ছি, লিখেছেন মিস্টার হাবিবুর রহমান। তিনি লিখেছেন, আশা করি কমেন্টটা পড়বেন। ছাত্ররা নিজেরা বুঝতেছে না তারা নিজেদের কতটা ক্ষতি করতেছে। একটা কথা শিওর রাখেন, নির্বাচনের পর অন্য কোনো দল ক্ষমতায় আসলে এই ছাত্ররা কোথাও দাম পাবে না, কারণ ছাত্ররা মনে করে তারা নিজেরাই দেশ স্বাধীন করে ফেলছে। তারা নিজেদের অনেক বড় মাপের নেতা মনে করতেছে। ওরা ভাবতেছে ওরা যা করবে, যা ভাববে তাই দেশে হবে। এইগুলা আসলে ম্যাচুরিটির অভাব। নেতা হওয়া এত সহজ না, দেশ চালানো এত সহজ না। আমি এরপর যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন দিদার ইসলাম। তিনি লিখেছেন, আমি চিন্তা করি যদি ইউনূস সাহেবের বিরুদ্ধে পক্ষপাত অভিযোগ ওঠে তাহলে ওনার সম্মান কতটা ক্ষতি হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্র উপদেষ্টাদের কথায় বোঝা যায় তারা নির্বাচনে হস্তক্ষেপ করবে। ছাত্রদের যত দ্রুত সম্ভব ক্ষমতা ত্যাগ করা উচিত, নতুবা তাদের ইমেজ নষ্ট হইবে খুব বাজেভাবে। এরপরে কমেন্টে লিখেছেন মিস্টার নাজমুল হুদা। তিনি লিখেছেন, ভাই অরাজনৈতিক কি?
আপনি নিজেও কি অরাজনৈতিক? রাজনীতি বলতে কি আপনি শুধু পার্টিজান রাজনীতি বোঝেন নাকি? আমি ব্যাপারটা বুঝতে পেরেছি উনি কেন এই কথা বলেছেন। আমি বলেছিলাম এটা একটা অরাজনৈতিক সরকার কিনা। দেখেন, আপনি যে কথাটা ব্যাখ্যা দিয়েছেন যে অরাজনৈতিক কেবল পার্টিজান কিনা, এর বাইরেও রাজনৈতিক কিনা, আমি নিজেও রাজনৈতিক চিন্তা ভাবনা দ্বারা প্ররোচিত কিনা, এই কথাগুলো আপনি সঠিকই বলেছেন। আসলে সবাই কিছু না কিছু রাজনৈতিক চিন্তা দ্বারা প্রভাবিত, আমিও প্রভাবিত। কিন্তু আমি এক্ষেত্রে যে কথাটা বলতে চেয়েছি যে তত্ত্বাবধায়ক সরকারের যে ক্যারেক্টার, সেটা বলতে যে আমি বলেছি, অথবা যে সরকারটা ক্ষমতায় থাকবে নির্বাচনের সময় সেই সরকারের ক্যারেক্টার নিয়ে কিন্তু আমি কথাটা বলেছি। আমি বলেছি যে সরকারের অধীনে নির্বাচনটা হবে সেই সরকারকে অরাজনৈতিক হইতে হবে, আমি সেটাও কিন্তু বলি না। আমি কেবল এটা বলি যে তারা তাদের তারা মানে এই নির্বাচনে যারা ক্ষমতায় থাকবে তারা নির্বাচনে কোনো দলের হয়ে পক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা কোনো রকম প্রভাব বিস্তার করবে না, তারা নিজেরা নির্বাচনে অংশ নেবে না, তাদের কেউ নির্বাচনে অংশ নেবে না, কেবল তাহা কেবল তাহলেই তারা একটা নির্দলীয় এবং অরাজনৈতিক সরকার হতে পারবে। আমি ওই অর্থে বলেছি যে আপনার প্রশ্নটা সঠিক, কিন্তু আমার ব্যাখ্যাটা দয়া করে মাথায় রাখবেন। এরপরে যে কমেন্টটা আছে সেটা লিখেছেন মিস্টার হাসিব খান জেনিন। তিনি লিখেছেন, জামাত শিবির আর চরমোনাই ইসলামের চরম শত্রু, এরা ইসলাম নাম করে ধর্ম ব্যবসা করছে, প্রকৃত ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই। এটা ওনার মতামত, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। মোহাম্মদ আলী লিখেছেন, আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন ছাত্রদের নতুন দল গঠন করা উচিত? আমি প্রশ্নের জবাবে বলছি যে আমি মনে করি ছাত্রদের নতুন দল গঠন করা উচিত। আমি এটাও মনে করি এই নতুন দলটা তারা আরো আগে গঠন করলে আরো ভালো হতো, তাহলে জিনিসটা তারা আরো মাঠটাকে গুছিয়ে নিতে পারত। আমি এটাও মনে করি ছাত্রদের কেবল দল গঠন করা উচিত কেবল নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতার পার্টনার হওয়ার জন্য না, তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত দেশে একটা নতুন ধারার রাজনীতি সৃষ্টি করার জন্য, দেশের মানুষকে রাজনীতি সচেতন করার জন্য, দেশের মানুষকে অধিকার সচেতন করার জন্যই তাদের একটা রাজনৈতিক দল করা উচিত। এরপরে কমেন্টটা পড়ছি, লিখেছেন আজিজুল হাসান। তিনি লিখেছেন, এই মাসুদ কামাল আওয়ামী লীগের চামচা। এ ধরনের আরো কয়েকটা আছে, একবারে পড়ে নেই। জাকারিয়া আহমেদ লিখেছেন, আপনার প্রতি শ্রদ্ধা আছে বটে, আপনাকে আর হজম করা যাচ্ছে না। বিএনপি সরকারের প্রেস সচিব হওয়ার ইচ্ছা জাগছে কিনা?
দেখুন, একটু আগে একজন বললো আওয়ামী লীগের চামচা, আবার উনি বলছেন আমি বিএনপি চামচা, মানে আমি বিএনপি সরকারের প্রেস সচিব হওয়াটাকে ইচ্ছা জাগছে। আবার এটারই একটি জবাব একজন দিয়েছেন, জাহিদুল হাসান শুভ, তিনি লিখেছেন, আমাদের দেশের মানুষের বৃহৎ সমস্যা, নিজের সাথে অমত থাকলে ট্যাগ লাগিয়ে দেওয়া যায়, খুবই বাজে। দেখুন, ওনার ওপিনিয়ন দিলেন। আমি একটা কথা বলি, চট করে না একজন লোকের ট্যাগ লাগিয়ে দিয়েন না ভাই। আমি বিএনপি সরকারের প্রেস সচিব কেন, আমি কোনো সরকারেরই প্রেস সচিব নয়, আরো কোনো বড় পদ থাকলে বলতে পারেন, আপনি কোনোদিন আমাকে পাবেন না। আমি কোনো সরকারের সঙ্গে কোনোদিন সম্পৃক্ত হব না, আপনি নিশ্চিত থাকেন। অনেকে আমাকে মাঝে মাঝে বলেন যে আমি নাকি উপদেষ্টা হতে না পেরে ক্ষোভ থেকে এগুলি বলি, তাদেরকেও একই কথা বলি যে আমি কখনো কোনো সরকারের কোনো পদে যেতে আগ্রহ প্রকাশ করিনি, করব না, এখনো করছি না। কাজেই যে আগ্রহটা আমার মধ্যে নেই সেটা হতে না পেরে আমি উন্মত্ত হব, এটা মনে করার কোনো কারণ নেই। আশা করি আমার অবস্থান আপনাদের কাছে আমি পরিষ্কার করতে পেরেছি। যদি কোনোদিন আপনারা দেখেন সে আগ্রহটা দেখিয়েছি, সেদিন আমাকে বলেন। যে কোনো, এটা কোনো আজকেই সরকার, কালকের সরকার, পরের সরকার, যে কোনো সরকারের ক্ষেত্রে যদি তেমন কিছু ঘটে তখন আমাকে বলবেন। শাহিন হাসান লিখেছেন, মাসুদ স্যার আমি আপনাকে অনেক বেশি পছন্দ করতাম, আপনি একমাত্র ব্যক্তি ঘুরাইয়া পেঁচাইয়া হইলেও আওয়ামী লীগ আমলে সত্য বলতেন যতটুকু পারতেন। আপনি এখন কিছুদিন যাবৎ কেমন যেন আওয়ামী ঘরানায় কথা বলেন। আপনি সমালোচনা করবেন সরকারের, এটা উচিত, তাই বলে এইভাবে ধোকা দেবেন জাতিকে? এই সরকারের কোনো কিছুই যেন আপনার সহ্য হচ্ছে না। আপনি অত্যন্ত সাদাকে সাদা আর কালোকে কালো বললেন ভাই। আওয়ামী সরকারের কমপ্লেনগুলো ওনারা এখনো বুঝেন না আর ভাবেন যে ওনারা ফেরেশতা। আপনি এরকম বোঝাতে চাচ্ছেন কিনা আল্লাহ ভালো জানেন। না, আমি এরকম বোঝাতে চাচ্ছি না, আমি স্পষ্ট করে বলি, আওয়ামী সরকারের সমস্যা ওনারা যদি না বোঝেন এটা ওনাদের সমস্যা। আমি মনে করি আওয়ামী লীগ গত পনেরো বছর যেভাবে দেশ চালিয়েছে, এত খারাপ ভাবে, এত জঘন্যভাবে এই দেশ আর কোনো সরকার চালায় নাই। স্পষ্ট অবস্থান আমার। শেখ হাসিনা সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচারী সরকার ছিল। ভাই আর কি বললে বিশ্বাস করবেন? কিন্তু ঘুরে পেঁচিয়ে ওই সরকারের পক্ষে যাব কেন? আমি আগের মতোই আছি। আমার খালি একটা ব্যাপার, আপনি যেটা আপনাদের আপনারা অনেকে বুঝতে পারেন না, সেটা হলো আমি সবসময় সরকারের সমালোচনা করি। কেন করি? কারণ সরকার সরকারের কাছে আমাদের প্রত্যাশাটা বেশি। আজকে যদি জিনিসপত্রের দাম বাড়ে, আমি তো সরকারকে দায়ী করবো, তাই তাই করবো না?
কিন্তু সরকারের কাছে আমার কথাগুলো আমি বলি, এবং এই কারণে বলি যাতে সরকার নিজেকে শুধরে নিতে পারে, এখানে আর কোনো কিছু নাই। আশা করি আমার ব্যাপারে ভুল ধারণা আপনাদের ভাঙবে। পরের যে মন্তব্যটা মতিউর রহমান লিখেছেন, জ্ঞান পাপী মাসুদ কামাল, আপনার অতীত আমরা জানি। দেখেন, আমার অতীত জানা কোনো কঠিন ব্যাপার না, খুব সহজ ব্যাপার। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দেবো। আমার অতীত একদম পরিষ্কার, পরিষ্কার মানে ট্রান্সপারেন্ট আর কি। আমার অতীত যে খুব পবিত্র, আমি যে খুব ভালো মানুষ আমি তা বলছি না। আমার জীবনে অনেক ব্যর্থতা আছে, অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু আমার কোনো কিছু গোপন নাই। কাজে আপনি যদি জেনে থাকেন খুব ভালো, আপনাকে আমি অনুরোধ করব আমার অতীত আপনারা যা আপনি জানান সবাইকে, সেটা আমি পড়ে শোনাবো, অসুবিধা নাই। মোহাম্মদ আলম হুসেন লিখেছেন, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনি এইসব বাদ দেন, জনগণের হাতে ছেড়ে দেন কিংস পার্টিকে, যেমন আওয়ামী লীগকে ছেড়েছেন। প্রতিদিন বাংলাদেশ বাংলাদেশে যে সংবাদপত্রগুলো বার হয় তাতে দেখবেন অন্তত পঞ্চাশটা খবর পাবেন বিএনপি ছাত্র দলের গুন্ডামি, চাঁদাবাজি, দখলদারি, মামলাবাজি নিয়ে। এগুলো নিয়ে কথা বলেন, গরম গরম অটপিকে কথা না বলে আসল সমস্যাগুলো নিয়ে কথা বলেন। ভাই, এটা আপনার বক্তব্য, কিন্তু আমি আপনি যে কথাগুলি বলছেন না, কিন্তু কিংস পার্টিকে ছেড়ে দিতে হবে কেন? আমি সব পার্টি নিয়ে কথা বলবো, আওয়ামী লীগকে তো আমি ছেড়ে দেইনি, আওয়ামী লীগকে নিয়ে আমি কথা বলছি, সব পার্টি নিয়ে নিয়ে কথা বলবো। আর কোনটা অটপিক আর কোনটা টপিক সেটা আমারটা তো আমি নির্ধারণ করবো, কাজে কোনো সমস্যা নাই। আরেকটা যেটা আপনি বললেন যে বিএনপি ছাত্র দলের সারা দেশে চাঁদাবাজি চলছে, গুন্ডামি চলছে, এটা নিয়েও কিন্তু আমি কথা বলি। আমার কিন্তু ওদের সঙ্গে কিন্তু আমার কোনো প্রেম নাই। আমি এটা নিয়ে বহুবার বলেছি যে সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে কিভাবে চাঁদাবাজির হাত বদল হয়ে গিয়েছে। কাজে কোনটা অটপিক, কোনটা আসল সমস্যা, কোনটা নকল সমস্যা না, সমস্যা সমস্যাই। কোনটাকে আপনি আসল মনে করেন, কোনটাকে আমি আসল মনে করি। এটা লিখেছেন মোস্তফা কামাল, তিনি লিখেছেন, আপনার ব্যাপক সমালোচনা হচ্ছে মাসুদ ভাই, কিন্তু আপনি আপনার কাজ চালিয়ে যান, মিথ্যাবাদীদের সমালোচনায় আপনি সত্য থামিয়ে দেবেন না। না, যারা আমার সমালোচনা করেন তারা মিথ্যাবাদী, এটা কিন্তু আমি মনে করি না। আমার ভুল হতে পারে, সবাই আমার সমালোচনা করবেন, প্রশংসা করবেন, যা কেউ কিছুই করবেন না, তা আমার কোনো আপত্তি নাই। বাট আমি যেটাকে আমার বিবেক যেটাকে সত্য মনে করে আমি সেটাই করি। আরেকটা মন্তব্য এসেছে, মিজানুর রহমান লিখেছেন, ভাই আপনি যেভাবে নিরপেক্ষ আছেন আমরা আপনার সাথে আছি, অনেকে দেখি আপনার পেছনে পড়ে আছে, আল্লাহ আপনার সম্মান এমনিতেই দিবে, আমরা মানুষ কিছুই না। যাই হোক, উনি আমাকে সান্ত্বনা দিয়েছেন, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। সে যে মন্তব্যটা পড়তে যাচ্ছে সেটা লিখেছেন মিস্টার রফিকুল ইসলাম। তিনি লিখেছেন, ছাত্র উপদেষ্টাদের বের করে দিয়ে মাসুদ কামালকে দায়িত্ব দেওয়া হোক। মানে যে কথাটা একটু আগে বললাম যে অনেকেই কিছু একটা বললে, কারো একটা সমালোচনা করলেই বলে কি আপনি ওখানে যান, যে দেখেন পারেন কিনা। সমালোচনা করা সহজ, দায়িত্ব নেওয়া কঠিন। এগুলো কিন্তু ঠিক, আপনাদের বক্তব্য অঠিক না, আসলে দায়িত্ব পালন করা কঠিন, সমালোচনা করা সহজ। আমি সহজ কাজটাই করি, এতে কোনো সন্দেহ নাই। দায়িত্ব আমি নেবও না। তো বলবো আমি ভয় পাই, হ্যাঁ ভয় পাই, আমি ওনাদের মতো সাহসী না। কিন্তু আমার কথা হলো, যারা দায়িত্বটা নেবেন তারা যেন বুঝে নেন যে এই দায়িত্বটা আমি পালন করতে পারবো। যে দায়িত্ব নিবেন তার পালন করার সৎসাহস, যোগ্যতা আছে মনে করেই নিয়েছেন আপনি। আপনি যদি দায়িত্ব নিয়ে না পারেন, ব্যর্থ হন, তখন আপনার সমালোচনা হবে, আমরাই করব, আমিই করব। কাজেই আমি যেটা পারি আমি সেটাই করি, যেটা আমি পারি না সেটা আমাকে নিতে বলেন না। এই জন্যই আমি বলেছিলাম আমি জীবনে কোনোদিন কোনো সরকারি দায়িত্বে ছিলাম না, ইনশাল্লাহ যাবও না। আমার কাজ হলো সমস্যাগুলো আমি যেভাবে বুঝি সেভাবে বলা, এবং আমি মনে করি একটা সাংবাদিকের এটাই কাজ। আমি সারা জীবন সাংবাদিকতাই শিখেছি, এটাই পারি। আমি তো ওইটা পারি না, ওখানে আমি যাবো কেন? যারা গিয়েছেন তাদের জানা উচিত ছিল যে ওনারা সেটা পারবেন কিনা। যেটা আপনি পারবেন না সেটা আপনি করতে গেলেন কেন? আপনি গাড়ি চালাতে পারেন না, যে স্টিয়ারিংয়ে বসেছেন কেন? আপনার বসা উচিত হয়নি। আপনি তখনই বলতেন ভাই এটা আমি পারি না, যে পারে তাকে আনেন। যখন আপনি বসেছেন তখন আপনাকে গাড়িটা ঠিকঠাক মতো চালাতে হবে, এটি আমার কথা।